আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সততা মিডিয়া ডাবল ওয়ানের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি। আমি হোসেনপুর আহ, ব্রিজের নিচে কাশফুল দেখতে অসংখ্য দর্শনার্থীরা এখানে এসেছেন, অসংখ্য যুবক, অসংখ্য তরুণীরা এখানে এসেছেন আমরা দেখেছি, এবং এখানে কাশফুল দেখার জন্য বিশেষত এখানে এসেছেন। এখানে কয়েকজন তরুণ যুবক এসেছে, তার কা- তাদের কাছে জিজ্ঞাসা করবো যে এখানে কিসের জন্য তারা এসেছেন। আপনারা এখানে কি জন্য আসছেন?
কাশফুলের জন্য।
এখানে আপনি কোত্থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
কাশফুল শুধু কাশফুলের জন্যই আসছেন?
জি, শুধু কাশফুলের জন্য।
আপনারা কতজন আসছেন?
আমরা ছয়জন আসছি।
আহ, আপনি কোত্থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি।
কি জন্য আসছেন?
ফুল দেখার জন্য, একটু ঘোরাঘুরি করার জন্য, একটু সবাই মিলে একটু আড্ডা দেওয়ার জন্য।
আপনার কেমন অনুভূতি?
অনুভূতি তো পুরো ভাল লাগছে অনেক।
অনেক ভালো লাগছে। আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো।
এখানে পরিবেশ কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
কোনো নোংরামি আছে?
না, অনেক ভালো।
যে যার মতো আসছে?
জি।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
আপনি যেহেতু কিশোরগঞ্জ থেকে এখানে আসছেন, কিশোরগঞ্জে এর প্রসার প্রচার কেমন?
জি।
কিশোরগঞ্জে এ- এ- এর নাম কেমন আছে, প্রচার প্রসার কেমন আছে?
অনেকেই আছে যে অনেকজনই আসছে এই জায়গায়, কিশোরগঞ্জ থেকে ভালোই অনেকজন আছে।
আপনাদের এলাকাতে কেমন এই এই হোসেনপুরের যে আজকে কাশফুল দেখতে অ- অসংখ্য মানুষ আমরা দেখতে পেয়েছি, এই এই অসংখ্য মানুষ যে আসছে দূর দূরান্ত থেকে, আপনাদের এলাকায়ও কি সেই পরিচিত এখানে আছে আপনাদের এলাকায়?
হ্যাঁ হ্যাঁ আছে, অনেক পরিচিত আছে।
কেমন পরিচিত আপনাদের? সেই জন্য আপনারা এসেছেন। সমাজের দর্শক দেখতে পাচ্ছেন যে অসংখ্য তরুণ তারা তারা বলছিলেন তারা এখানে কি জন্য এসেছেন, তারা সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে এসেছেন এবং দেখতে পাচ্ছি যে হাতের মধ্যে কাশফুল নিয়ে তারা এসেছেন, কাশফুল ছিঁড়ে তারা বাসায় নিয়ে যাবে, এমনটাই তো নাকি?
জি জি।
বাসায় নিয়ে দেখাবেন?
জি জি।
কাকে দেখাবেন?
এই ফ্যামিলির লোকজনকে।
ফ্যামিলির লোকজনকে। অসংখ্য ধন্যবাদ সমাজ দর্শকবৃন্দ, ফ্যামিলির লোকজনকে দেখানোর জন্য তারা হা কা- কাশফুল ছিঁড়ে নিয়ে বাসায় নিয়ে যাচ্ছে, এমনটাই দেখতে পাচ্ছেন। সততা মিডিয়া ডাবল ওয়ান সবসময় আপনাদের কথা বলে, সবসময় সত্য খবর নিয়ে আপনাদের পাশেই থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।